যে অন্ধকারটাকে অতিক্রম করা অসম্ভব মনে হয়, সেই অন্ধকারটাও একসময় অতিক্রান্ত হয় কিংবা পেরিয়ে যায়। অতিক্রান্ত না হয়ে পেরিয়ে গেলে হয়তোবা সেই ক্ষতটুকু থেকে যায়, অনেক না পাওয়া সুনিশ্চিত হয়, সেই সাথে জন্ম দেয় নতুন কিছু পাওয়ার সম্ভাবনাও। তাই অন্ধকারকে অতিক্রম করার ভয়ে তাতে নিমজ্জিত হয়ে সুন্দর মুহূর্তগুলোকে অন্ধকারাচ্ছন্ন করে রাখাটা বোধহয় বোকামি। অথচ এই বোকামিটার প্রেমে পড়ে আরও কত অন্ধকারের বৃত্তে বন্দী হতে হয়। আবার অনেক কাঙ্ক্ষিত চাওয়া যা পেলে মনে হয় সমস্ত প্রশান্তি নেমে আসবে, সেই প্রশান্তিটুকু একসময় হারিয়ে যায়। সেই প্রশান্তি পাওয়ার জন্য হয়তো আরও আরও নতুন আকাঙ্ক্ষার জন্ম নেয়। এ যেন বৃত্তে বৃত্তে বন্দী জীবন। এমন যাপনের সাথেও যা জীবনের অংশ হতে পারে তা হয়তো সৃষ্টিশীলতা। আনন্দ বেদনা সব কিছুর মধ্য থেকেও অসীম সম্ভাবনার সাথে জীবনের সাথে নিজেকে যুক্ত রাখা।